মীন রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, আপনাদের সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, 10 জানুয়ারি থেকে 16 জানুয়ারি 2026-এর মধ্যে আপনাদের জীবনে এমন বড় চমক আসতে চলেছে যে পুরো দুনিয়া আপনাদের পিছনে পিছনে ঘুরবে। যা চাইবেন সবকিছু পাবেন। শুধু একটা জিনিস জলে মিশিয়ে খেয়ে নিন। এটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সব বিস্তারিত বলবো, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। জীবনে যত কাজই থাকুক, একটু সময় বের করে এই ভিডিওটা পুরোটা দেখে নিন, কারণ এটা আপনাদের আগামী জীবনকে একদম বদলে দিতে পারে। জি হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে 10 জানুয়ারি সন্ধ্যা 6:30টার পর আপনাদের কুণ্ডলিতে রাহুকেতুর একটা বিশেষ যোগ তৈরি হচ্ছে। আর এই যোগ যখন কুণ্ডলিতে গড়ে ওঠে, তখন মানুষের জীবনে ছপ্পর ফাটকে লাভ আসে। কিন্তু সেই লাভ শুধু তাদেরই মেলে যারা জলে একটা জিনিস মিশিয়ে খেয়ে নেয়। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। ভিডিও শুরু করার আগে যারা মা দুর্গার সত্যিকারের ভক্ত, রাধা রানীর সত্য ভক্ত, তারা সবাই প্রথমে ভিডিওতে একটা সুন্দর লাইক করুন আর নিচে কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় মা দুর্গা, জয় রাধা রানী তিনবার লিখুন। মা দুর্গা আর রাধা রানীর সরাসরি আশীর্বাদ আপনাদের আর আপনাদের পরিবারের ওপর বর্ষিত হবে। বন্ধুরা, জেনে রাখুন, 10 জানুয়ারি থেকে 16 জানুয়ারির মধ্যে আপনাদের কুণ্ডলীর হিসেবনিকেশ পুরোপুরি বদলে যাবে। এমন একটা সময় আসছে যে গত 5 বছরে যা পাননি, যার জন্য তড়পেছেন, সেই সব কিছু এবার হাতে আসবে। জি হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনছেন। এই সময়টা আপনাদের জীবনে এমনি এমনি আসেনি, এর পিছনে বড় রহস্য আছে। আর যদি এই ভিডিও আপনাদের সামনে এসে গেছে, তাহলে এটাকে সাধারণ ঘটনা ভাববেন না। স্বয়ং ভগবান চান যে আপনি সেই সব কিছু পান যার জন্য গত 5 বছর ধরে পরিশ্রম করছেন। জি হ্যাঁ, এটা একটা সংকেত যা সরাসরি ব্রহ্মাণ্ড থেকে আপনাদের দিকে আসছে। আর যদি এই ভিডিওকে উপেক্ষা করেন, শেষ পর্যন্ত না দেখেন, তাহলে আপনাদের জীবন পুরোপুরি নষ্ট হয়ে যাবে। কারণ উপরওয়ালা যখন কিছু দিতে চান আর আপনি তা অস্বীকার করেন, তখন তিনি রাগ করে যান। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। শুধু একটা জিনিস জলে মিশিয়ে খেয়ে নিন 10 জানুয়ারি সন্ধ্যা 6:30টার পর। জি হ্যাঁ বন্ধুরা, যখন আপনি এটা করে ফেলবেন, তখন বুঝবেন যে আপনাদের কুণ্ডলিতে রাহুকেতুর যে রাজযোগ তৈরি হয়েছে, সেটা আপনাদের জীবনে পুরোপুরি কার্যকর হয়ে যাবে। আর জীবনে শুধু সুখ আর সুখ আসতে থাকবে। বন্ধুরা, যদি আপনি 10 জানুয়ারি সন্ধ্যা 6:30টার পর এটা করে ফেলেন, তাহলে পুরো দুনিয়া আপনাদের ইশারায় নাচবে। জি হ্যাঁ, আর কাল থেকে আপনাদের জীবনে শুধু সুখের বৃষ্টি হবে, কারণ কাল থেকে আপনাদের জীবন একদম বদলে যাবে। শুধু আজকের এই ভিডিওটা মন দিয়ে দেখুন।
আজকের এই ভিডিও আপনাদের আগামীকালকে পুরোপুরি সুন্দর করে তুলতে পারে। এই একটা জিনিসে এত পজিটিভ শক্তি আছে যে পুরো ব্রহ্মাণ্ডের সব শক্তিকে আপনাদের দিকে টেনে আনতে পারে। জি হ্যাঁ বন্ধুরা, জীবনে যতই সমস্যা থাকুক, যতই কষ্ট চলুক, টাকা পয়সার অভাব হোক, শত্রু ঝামেলা করুক, স্বাস্থ্যের সমস্যা হোক বা বাড়িতে সব সময় ঝগড়া হোক, সব শেষ হয়ে যাবে। আর টাকার বৃষ্টি হবে, ধন সম্পদ, গাড়ি বাড়ি সব আপনাদের দিকে টানতে টানতে চলে আসবে। জি হ্যাঁ বন্ধুরা, শুধু একটা জিনিস জলে মিশিয়ে খেয়ে নিন। ভিডিওতে এগোনোর আগে দুহাত জোট করে আপনাদের সবার কাছে অনুরোধ করছি, ভিডিওতে একটা লাইক করে দিন আর কমেন্টে হর হর মহাদেব তিনবার লিখুন। মহাদেবের আশীর্বাদ আপনাদের সবার ওপর পড়বে আর তাঁর দৈবী শক্তি সবসময় আপনাদের ছায়ার মতো থাকবে। চলুন বন্ধুরা, এবার ভিডিওর মূল বিষয়ে আসি। দেখুন, অনেকে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করেন যে গুরুজি, আমরা খুব কষ্টে আছি, উপায় করে করে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু কোনো উপায় কাজ করছে না, এখন করবটা কি? বন্ধুরা, জেনে রাখুন, মানুষ পরিশ্রম করে কিন্তু সঠিক সময় বেছে নিতে পারে না। ভুলটা এখানেই লুকিয়ে আছে। যখন কোনো কাজ শুরু করছেন, তখন প্রথমে তার অবস্থা ভালো করে দেখে নিন, গ্রহগোচর অনুযায়ী এগোন। যে ব্যক্তি তাড়াহুড়ো করে কাজ করে, সে পরে শুধু সমস্যার সম্মুখীন হয়। জি হ্যাঁ বন্ধুরা, আর এটা আপনারা অনেকবার দেখেছেন যে আপনি পুরোপুরি তৈরি হয়ে বাড়ি থেকে বেরিয়েছেন, কিন্তু কাজে গিয়ে সাফল্য পাননি। কেন? কারণ বাড়ি থেকে বেরোনোর সময় আপনাদের গ্রহগোচরের অবস্থা শুভ ছিল না। তাই আমরা অনেক ভিডিওতে বলেছি, যখন কোনো শুভ কাজ করার কথা ভাবছেন, তখন গ্রহগোচর ভালো করে জেনে নিন, নইলে কাজ কখনো সফল হয় না। আর বন্ধুরা, 10 জানুয়ারি সন্ধ্যা 6:30টার পর আপনাদের কুণ্ডলিতে রাহুকেতুর রাজযোগ আপনাদের জীবনকে এক ঝটকায় বদলে দেবে। আগে থেকেই আপনাদের কুণ্ডলিতে শনি, মঙ্গল আর শুক্রের অবস্থা খুব ভালো, যারা লাভ দেওয়ার জন্যই বসে আছে। কারণ গত 5 বছর ধরে আপনারা ভালো কর্ম করেছেন, পরিশ্রম করেছেন, কিন্তু ভালো ফল পাননি। কিন্তু মনে রাখবেন, যখন মানুষের কর্মের ঘড়া ভরে যায়, তখন সেটা জোরে ফেটে যায়। আর এখন সেই সময় আপনাদের কাছে এসে গেছে। আপনাদের কর্মের ঘড়া 10 জানুয়ারি সন্ধ্যা 6:30টার পর ফাটতে চলেছে। কিন্তু সময়ের সুযোগটা নিতে হবে। সময় খুব ভালো, এতে কোনো ভুল করবেন না। আর তাই আমরা আজকের এই ভিডিও বানিয়েছি, যাতে আপনারা সঠিক সময় সঠিক কাজ করতে পারেন আর গত 5 বছরে যা পাননি সেটা এবার পেয়ে যান। তাই আপনাদের কি করতে হবে? ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে হবে। ভিডিওতে এগোনোর আগে যদি এখনও লাইক না করে থাকেন, তাহলে অনুরোধ করছি লাইক করে দিন। আমরা আপনাদের কাছে কিছু চাই না, দিনরাত পরিশ্রম করে ভালো তথ্য সময়ের আগেই নিয়ে আসি, যাতে আপনারা সময়ের লাভ তুলতে পারেন।
তার জন্য আমাদের আর আমাদের টিমের 8-10 ঘন্টা সময় লাগে। আমরা মন দিয়ে পরিশ্রম করি যাতে আপনারা কোনো বিপদে না পড়েন। আর এর বদলে শুধু একটা লাইক আর কমেন্টে thank you গুরুজি লিখে দিন, আমাদের মন ভরে যাবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা আগামীতেও আপনাদের সেবা করতে পারি। চলুন এবার মূল বিষয়ে। বন্ধুরা, 10 জানুয়ারি সন্ধ্যা 6:30টার পর রাহুকেতুর রাজযোগ আর মঙ্গল শুক্র শনির জুতি হবে, যার ফলে মঙ্গল ভাব যোগ তৈরি হবে। এটা তখনই হয় যখন মানুষের কঠোর পরিশ্রমের ফল বেরিয়ে আসার সময় হয়। ভগবান নিজেই চান শুধু আপনারা এই একটা জিনিস জলে মিশিয়ে খেয়ে নিন। আর সেই একটা জিনিস কি, চলুন বিস্তারিত জানি। ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ খাওয়ার আগে পুরো নিয়ম বুঝে নিতে হবে। আমরা বিধিসহ সব বলবো, যাতে আপনারা কোনো ভুল না করেন। প্রথমে বলি, কোনো উপায় করার আগে নিজেকে শুদ্ধ করতে হবে। যদি গত 7 দিনে মাছ মাংস বা মদ্যপান করে থাকেন, তাহলে গোসলের জলে 2-3 ফোঁটা গঙ্গাজল মিশিয়ে নিন বা এক চিমটি নুন মিশিয়ে ভালো করে গোসল করুন। মনকে শুদ্ধ করুন, 108 বার ভগবান বিষ্ণুর নাম জপ করুন। আর মুখটা পূর্ব দিকে রাখুন। এরপর মনে সত্যিকারের ভক্তি রাখুন। হবে কি হবে না, এটা ভাববেন না। মন থেকে করুন যে ঈশ্বরকে খুশি করতে হবে, ভালো গ্রহের লাভ নিতে হবে। গত 7 দিনে যদি কারো সঙ্গে ভুল হয়ে থাকে, তাহলে তাদের খুশি করুন। আর অনজানে ভুল হলে হনুমানজির মন্দিরে গিয়ে 11 বার হনুমান চালিসা পড়ুন আর ক্ষমা চান। এবার মূল উপায়, তুলসী গাছ থেকে একটা পরিষ্কার পাতা নিন, শুকনো হলেও চলবে। 10 জানুয়ারি সন্ধ্যা 6:30টার পর এক গ্লাস পরিষ্কার জলে সেই পাতা ডুবিয়ে দিন। দুহাতে গ্লাস ধরে চোখ বন্ধ করে মনে মনে বলুন, গত অনেক বছরের পরিশ্রমের ফল এবার পাওয়ার পথ খুলছে। তারপর 3টা ছোট চুমুক দিন। প্রতি চুমুকে মনে করুন, প্রথম চুমুক ভয় ধুয়ে দিচ্ছে, দ্বিতীয়টা উলঝল শান্ত করছে, তৃতীয়টা নতুন শক্তি জাগাচ্ছে। খাওয়ার পর কমপক্ষে 40 মিনিট কারো সঙ্গে ঝগড়া করবেন না, নেগেটিভ চিন্তা করবেন না, মোবাইলে খারাপ জিনিস দেখবেন না। শান্ত থাকুন। এটা কোনো জাদু নয়, কিন্তু এটা আপনাদের ভিতরের ভরসা জাগাবে। সিদ্ধান্ত স্পষ্ট হবে, লোকে আপনাদের কথা শুনবে। আর যখন ভিতরের রাজা জেগে ওঠে, তখন বাইরের দুনিয়া নত হয়। সাবধান, এই উপায়ের পর সেদিন কারো কাছে ধার চাইবেন না, মিথ্যে প্রতিশ্রুতি দেবেন না, পরিশ্রমকে হালকা ভাববেন না। এই উপায়টা পরের 2-3 দিনও করতে পারেন, কিন্তু দিনে একবারই। শান্তি, ভক্তি আর ধৈর্য, এই তিনই এর আসল শক্তি।
শেষে বলি, 10 জানুয়ারি সন্ধ্যা 6:30টার পর যে পানি খাবেন, সেটা শুধু পানি নয়, সেটা আপনাদের ভিতরের ঘোষণা যে এবার আমি আর অপেক্ষা করব না, আমি তৈরি। আর যখন মানুষ তৈরি হয়, তখন ধন, সুযোগ, প্রেম, সাফল্য নিজে থেকে চলে আসে। লিখে রাখুন বন্ধুরা, এটা মজা নয়। আগামী 48 ঘন্টার মধ্যে আপনাদের জীবনের প্রতিটা পাতা বলবে যে আপনি সাধারণ মানুষ নন, আপনাদের ওপর এক দেবতা আছেন যিনি আপনাদের রাজা বানাতে চান। আর সেই দেবতাকে আর আগামী 48 ঘন্টায় কোন কোন বড় চমক হবে, সেটা পরের ভিডিওতে বিস্তারিত বলব। বন্ধুরা, এবার আসি সেই দেবতার কথায় যিনি আপনাদের জীবনকে পুরোপুরি বদলে দেবেন। জেনে রাখুন, এই দেবতা কেউ অন্য নন, সংকটমোচন মহাবীর হনুমানজি। জি হ্যাঁ বন্ধুরা, মহাবীর হনুমানজি গত 5 বছর ধরে আপনাদের ছায়ার মতো পাশে ছিলেন, আপনাদের প্রাণ রক্ষা করেছেন। আপনাদের জীবনে অনেক ঝড় এসেছে, অনেক বিপদ এসেছে, কিন্তু আপনি বেঁচে গেছেন। এটা আপনাদের ভাগ্য নয়, এটা হনুমানজির চমৎকার। তিনি সবসময় আপনাদের শত্রুদের থেকে বাঁচিয়ে রেখেছেন। আপনাদের হয়তো অবাক লাগবে যে যখন আপনি হনুমানজির পূজা করেন, তখন তিনি আপনাদের সংকেত দেন। স্বপ্নে অনেকবার সংকেত দিয়েছেন, কখনো কোনো মানুষের রূপে এসে সংকেত দিয়েছেন। কিন্তু এখন আগামী 48 ঘন্টার মধ্যে কোনো ভুল করবেন না। কি কি সুযোগ আসবে, সেই সুযোগের লাভ কিভাবে তুলবেন, কি কি সুখবর আসবে, চলুন বিস্তারিত জানি। বন্ধুরা, হনুমানজির আশীর্বাদে আগামী 48 ঘন্টা এমন হবে যে আপনাদের জীবনে কিছু সংকেত উঠবে। যদি আপনারা সেই সংকেতগুলো চিনে নেন, তাহলে সেগুলোই আপনাদের জন্য বড় সুযোগ হয়ে যাবে। কারণ বজরংবলী যখন কৃপা করেন, তখন প্রথমে ভয় থেকে বের করে আনেন, তারপর সামনে রাস্তা রাখেন, আর তারপর সেই রাস্তায় চলার সাহসও দেন। অনেকে সংকেত দেখতে পান না কারণ মন উলঝে থাকে, কিন্তু এই 48 ঘন্টায় সংকেতগুলো খুব স্পষ্ট হবে। শুধু সজাগ থাকুন, ঘাবড়াবেন না। প্রথম সংকেত, আপনাদের মন হঠাৎ ভারী থেকে হালকা হয়ে যাবে। আপনি নিজেই অনুভব করবেন যে ভিতরের চিন্তা একটু আলগা হচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ সংকেত, কারণ হনুমানজির প্রথম চমকারই হল মন থেকে ভয় সরানো। ভয় সরে গেলে চিন্তা তীক্ষ্ণ হয়, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এই সংকেত চিনতে হলে দেখুন, হঠাৎ কোনো কারণ ছাড়া শান্তি অনুভব করছেন কি না, রাতের ঘুম একটু ভালো হচ্ছে কি না, সকালে উঠে মনে হচ্ছে আজ কিছু করতে হবে। এটা ভিতর থেকে উঠে আসা সাহস। লাভ তুলতে হলে সেই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত টালবেন না। কল করতে হলে করুন, কথা সাফ করতে হলে করুন, কাজ এগোতে হলে এগোন।
বজরংবলীর আশীর্বাদ সাহস দেয়, আর সাহসের সঙ্গে তোলা পা তাড়াতাড়ি ফল দেয়। দ্বিতীয় সংকেত, যে কাজগুলো এতদিন আটকে ছিল সেগুলোতে হঠাৎ গতি দেখা যাবে। কোনো ছোট খবর, কারো উত্তর, পুরনো ফাইলে হলচল, এমন কিছু যে হ্যাঁ, এটা হতে পারে। এই সংকেত চিনতে হলে চারপাশের কথাবার্তায় মন দিন। হঠাৎ কোথাও থেকে সাহায্যের সংকেত পেলে ছোট ভাববেন না। এটা হনুমানজির স্টাইল, তিনি দরজা একটু খোলেন, তারপর বলেন এগো। লাভ তুলতে তৈরি থাকুন, দেরি করলে সুযোগ চলে যায়। এই দুদিন টালার জন্য নয়, করার জন্য। তৃতীয় সংকেত, আপনাদের কথা আর যোগাযোগ নিয়ে। দেখবেন লোকে আপনাদের কথা আগের থেকে বেশি মন দিয়ে শুনছে। যে আগে টালত, সে এখন উত্তর দিচ্ছে। এটা বড় সংকেত যে আপনাদের এনার্জি বদলাচ্ছে। হনুমানজির আশীর্বাদ শুধু রক্ষা দেয় না, প্রভাবও দেয়। লাভ তুলতে কথায় মিষ্টি কিন্তু দৃঢ় শব্দ রাখুন। বেশি লম্বা কথা নয়, স্পষ্ট কথা। স্পষ্ট বললে সামনের লোকও স্পষ্ট উত্তর দেবে। এই 48 ঘণ্টায় করা কিছু সঠিক কথাবার্তা পরে বড় ফল দিতে পারে। এবার সুখবরের কথা। কি কি সুখবর আসবে, কোন চমৎকার হবে? প্রথম সুখবর, আপনাদের বাধার একটা বড় কারণ সামনে স্পষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় সমস্যা বড় হয় না, শুধু জানা যায় না কোথায় আটকাচ্ছে। এই 48 ঘণ্টায় একটা সংকেত পাবেন, যাতে বুঝবেন আসল আটক কোথায়, কোন লোকে, কোন সিদ্ধান্তে বা কোন অভ্যাসে। চিনে ফেললেই অর্ধেক সমস্যা সেই মুহূর্তে মিটে যায়। এটাই চমৎকার, অন্ধকারে আলো পাওয়া। দ্বিতীয় সুখবর, ধন আর সুযোগ নিয়ে। কোনো কাজের পেমেন্ট, নতুন কাজ, অফার বা এমন সুযোগ যা পরের দিনগুলোতে আর্থিক অবস্থা মজবুত করবে। হনুমানজির আশীর্বাদ প্রায় সঠিক সময়ে সঠিক সুযোগ হয়ে আসে। সুযোগটা খুব বড় হয়ে তক্ষুনি আসবে এমন নয়, অনেক সময় ছোট সুযোগের মতো আসে কিন্তু পরে বড় রাস্তা খোলে। চিনবেন যখন মনে স্পষ্ট হবে, হ্যাঁ, এটাই করতে হবে। লাভ তুলতে যে সুযোগ আসে তার জন্য তক্ষুনি তৈরি শুরু করুন। চিন্তার সময় লাগান, কিন্তু ভয়ে সময় নষ্ট করবেন না। তৃতীয় সুখবর, শত্রু আর নেগেটিভিটি থেকে মুক্তি। এই 48 ঘণ্টায় অনুভব করবেন যারা আপনাকে দবানোর চেষ্টা করছিল তাদের শক্তি কমছে। কেউ কেউ পিছিয়ে যাবে, কারো কথা নিজে থেকে দুর্বল হয়ে যাবে। কারণ হনুমানজি যখন রক্ষা করেন তখন চারপাশে এমন কবচ বানান যে খারাপ এনার্জি টিকতে পারে না। এই চমৎকার দেখবেন এমনি, বিনা কারণের ঝগড়া কমবে, ভয় কমবে, মনে আমি নিরাপদ, এই অনুভূতি মজবুত হবে। লাভ তুলতে কারো সঙ্গে ঝগড়া করবেন না, শান্ত থেকে নিজের কাজে মন দিন।
আপনাদের শান্তি আপনাদের জয় হয়ে যাবে। চতুর্থ সুখবর, রিলেশন আর পরিবার নিয়ে। এই 48 ঘন্টায় কোনো কথা সাফ হতে পারে, কোনো ভুল বোঝাবুঝি কমতে পারে বা বাড়ির মাহল একটু সহজ হতে পারে। হনুমানজির আশীর্বাদ মনের গিঁট খোলে। চিনবেন যখন বাড়িতে কথাবার্তা একটু সহজ লাগবে বা কারো থেকে সাহায্যের সংকেত পাবেন। লাভ তুলতে নিজের থেকে সম্মান আর ধৈর্য রাখুন। সম্মান দিলে রিলেশনের রাস্তা নিজে থেকে খুলে যায়। শেষে একটা কথা, এই 48 ঘন্টার সবচেয়ে বড় চাবি, সংকেত চিনতে ভিতর থেকে জেগে উঠতে হবে। যখন হঠাৎ ভালো চিন্তা আসে, প্রেরণা পান বা কিছু করতে হবে এমন আওয়াজ ওঠে, টালবেন না। ওটাই বজরংবলীর বার্তা। আর যখন সেই বার্তায় চলবেন, তখন সেই ছোট পা আপনাদের জীবনে বড় চমৎকার হয়ে ফিরে আসবে। এই 48 ঘন্টায় শুধু মনে রাখুন, ভয় পাবেন না, থামবেন না, আর নিজের পরিশ্রমকে হালকা ভাববেন না। সংকটমোচন মহাবীর হনুমানজির আশীর্বাদ আপনাদের সঙ্গে আছে। আর যখন তিনি সঙ্গে থাকেন, তখন রাস্তা শুধু খোলে না, রাস্তা আপনাদের জন্য বানানো হয়। বন্ধুরা, আপনারা আমার কথা বুঝেছেন আশা করি। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন। আবার নতুন ভিডিওতে মিলব। ততক্ষণ আপনাদের জীবন শুভ হোক, মঙ্গলময় হোক। জয় বজরংবলী, জয় হনুমানজি। বন্ধুরা, এখন আসি সেই অংশে যা অনেকে জানতে চান, আপনাদের জীবনে কারা সেই শত্রু যারা আপনাদের পিছনে লাগছে, আর কিভাবে তাদের থেকে বাঁচবেন। জেনে রাখুন, গত 5 বছরে হনুমানজি আপনাদের অনেকবার বাঁচিয়েছেন। তিন তিনবার কেউ আপনাদের প্রাণ নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু হনুমানজির কৃপায় আপনি বেঁচে গেছেন। এটা আপনারা ভাগ্য ভেবেছেন, কিন্তু না, এটা হনুমানজির দৈবী শক্তি। এখন 2026 সালে এই শত্রুরা আরও সক্রিয় হয়ে উঠেছে। তারা আপনাদের কাজ দেখে জ্বলে পুড়ে মরছে। আপনারা যা করছেন সেটা দেখে তাদের চোখ জ্বলছে, আর তারা ঠিক করেছে আপনাদের জীবন নষ্ট করে দেবে। কিন্তু চিন্তা করবেন না, হনুমানজি আপনাদের পাশে আছেন। শুধু সাবধান হন। এই তিনজনকে মন দিয়ে শুনুন। প্রথম ব্যক্তি, যার নামের প্রথম অক্ষর আ, এল, S, P এর মধ্যে একটা। এটা আপনাদের সেই বন্ধু যে বন্ধুর নামে কলঙ্ক। বাইরে থেকে জিগরি দোস্ত লাগে, কিন্তু ভিতরে ভিতরে আপনাদের সবচেয়ে বড় শত্রু। গত 2 বছর ধরে এই লোকটা আপনাদের কাজ নষ্ট করার চেষ্টা করেছে। আপনাদের ব্যবসা চাকরি যাতে থেমে যায়, রাস্তায় নেমে আসেন, এটাই চায়। একসময় খুব কাছের ছিল, কিন্তু এখন আপনাদের উন্নতি দেখে জ্বলছে। মুখে হাসি দিয়ে কথা বলে, কিন্তু পিঠের পিছনে আপনাদের ধ্বংসের ষড়যন্ত্র করে। যত তাড়াতাড়ি সম্ভব এর থেকে দূরত্ব বানান।
দ্বিতীয় ব্যক্তি, যার নামের প্রথম অক্ষর জে, মো, পি এর মধ্যে একটা। এটা আপনাদের আত্মীয় পরিবারের মধ্যে থেকে। সামনে খুব ভালো অভিনয় করে, কিন্তু পিঠের পিছনে আপনাদের কথা শুনতেও পছন্দ করে না। এর চিন্তা পুরো নেগেটিভ। এর সঙ্গে যত যান তত নেগেটিভ এনার্জি আপনাদের কাছে আসে। এর জন্য আপনারা অনেকবার অপমান সহ্য করেছেন। এই রিলেশন যত তাড়াতাড়ি ছিঁড়ে ফেলবেন ততই ভালো। তৃতীয় ব্যক্তি, এটা একজন মহিলা, আপনাদের পড়শি। নামের প্রথম অক্ষর স, ম, এল এর মধ্যে একটা। এই মহিলা আপনাদের ওপর তান্ত্রিক ক্রিয়া করে। অনেকবার আপনাদের দরজায় লেবুমরিচ, অভিমন্ত্রিত চালের দানা ছড়িয়েছে। এর জন্য আপনারা অনেকবার অসুস্থ হয়েছেন, ডাক্তার পণ্ডিতের কাছে ঘুরেছেন। এখন আর সময় নেই, সাবধান হন। এই লোকেরা আপনাদের জীবনকে নরকে পরিণত করার প্ল্যান করছে। কিন্তু হনুমানজি যতক্ষণ আছেন কেউ কিছু করতে পারবে না। তবে নেগেটিভ শক্তি কখনো কখনো হনুমানজির পজিটিভ শক্তিকে দুর্বল করে দেয়। তাই আগামী ২১ দিন আপনাদের কি করতে হবে? যতটা সম্ভব মৌন থাকুন। অযথা কারো সঙ্গে কথা বলবেন না। হনুমানজির স্মরণে যান। প্রতিদিন বজরং বান পড়ুন। পূজায় হনুমানজিকে বুন্দির লাড্ডু আর পানের বিড়া অর্পণ করুন, তিনি খুব খুশি হন। কেউ গিফট দিলে নেবেন না, কেউ খেতে দিলে খাবেন না। এই তিনজনের সঙ্গে সম্পর্ক পুরোপুরি ছিঁড়ে ফেলুন। কথাই বন্ধ করুন। কারণ আগামী ৪৮ ঘণ্টায় আর তারপরে হনুমানজির আশীর্বাদে আপনারা লাখপতি নয়, কোটিপতি হয়ে যাবেন। যতক্ষণ এই নেগেটিভ লোকেরা কাছে থাকবে ততক্ষণ উন্নতি আসবে না। এদের ছেড়ে দিন, হনুমানজির হাত ধরুন, দেখবেন জীবন কিভাবে বদলে যায়। বন্ধুরা, যদি আমার ভবিষ্যৎবাণী একটু ভুল হয় তাহলে বলবেন, আমি জীবনভর আপনাদের সেবা করব। কিন্তু লিখে রাখুন, আগামী ৪৮ ঘণ্টায় এমন চমৎকার হবে যে আপনারা বলবেন, সত্যি আমার ওপর এক দেবতা আছেন যিনি আমাকে রাজা বানাতে চান। তাই আজ থেকে শুধু ভালো কর্ম করুন, অহংকার করবেন না, মাটির সঙ্গে যুক্ত থাকুন। যে অহংকার করে সে সময়ের আগেই পড়ে যায়। বন্ধুরা, এখন আসি সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায় যা আপনাদের জীবনকে একদম নতুন দিকে নিয়ে যাবে। আমি আগেই বলেছি যে আগামী ১০ থেকে ১৬ জানুয়ারির মধ্যে আপনাদের কুণ্ডলিতে যে রাহুকেতু আর হনুমানজির বিশেষ কৃপা পড়ছে, সেটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা সেই সময় যখন আপনাদের গত ৫ বছরের সব কষ্ট, সব পরিশ্রমের ফল একসঙ্গে বেরিয়ে আসবে। কিন্তু বন্ধুরা, এই লাভ তুলতে গেলে কিছু ছোট ছোট নিয়ম মানতে হবে, কিছু ভুল একদম করবেন না, না হলে এই সোনার সুযোগ হাত থেকে ফসকে যেতে পারে। আগামী ৭ দিনের মধ্যে আপনাদের যে ভুলগুলো একদম করবেন না, সেগুলো মন দিয়ে শুনুন আর লিখে রাখুন। ১.
কারো কাছে ধার চাইবেন না, যতই টাকার দরকার হোক, এই 7 দিন ধার নেবেন না। হনুমানজি নিজে থেকে ধনের রাস্তা খুলে দেবেন, কিন্তু ধার নিলে সেই পথে বাধা পড়ে যায়। 2. মিথ্যে কথা বলবেন না, একটা ছোট মিথ্যেও না। সত্য কথা বলুন, যত কড়া হোক। কারণ রাহুকেতুর যোগে মিথ্যে ধরা পড়ে যায় আর লাভের বদলে ক্ষতি হয়। 3. কারো সঙ্গে ঝগড়া করবেন না, বাড়িতে, অফিসে, রাস্তায়, কোথাও না। শান্ত থাকুন। যে শান্ত থাকে তার কাছে হনুমানজি নিজে এসে দাঁড়ান। 4. নেগেটিভ লোকের কাছে যাবেন না, যাদের আমি আগে বলেছি সেই তিনজনের কাছেও না, আর অন্য কোনো নেগেটিভ লোকের কাছেও না। তাদের কথা শুনবেন না, তাদের দেওয়া জিনিস খাবেন না। 5. রাতে দেরি করে জাগবেন না, রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়ুন। সকালে উঠে হনুমানজির নাম জপ করুন। এটা করলে আপনাদের মনের শক্তি বাড়বে, সিদ্ধান্ত স্পষ্ট হবে। 6. পরের জিনিসের লোভ করবেন না, কারো সম্পত্তি, কারো সাফল্য দেখে জ্বলবেন না। নিজের পরিশ্রমের ওপর ভরসা রাখুন। হনুমানজি লোভীকে কখনো বড় লাভ দেন না। 7. পূজায় অলসতা করবেন না, প্রতিদিন অন্তত 5 মিনিট হনুমান চালিসা বা বজরং বান পড়ুন। একটা দীপ জ্বালান, একটা লাল ফুল অর্পণ করুন। এটা করলে হনুমানজির কৃপা সরাসরি আপনাদের ওপরবে। বন্ধুরা, এই 7টা নিয়ম যদি আপনারা মানেন, তাহলে বলছি 16 জানুয়ারির মধ্যে আপনাদের জীবনে এমন বড় সুখবর আসবে যে আপনারা নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। কেউ চাকরি পাবে, কেউ ব্যবসায় বড় অর্ডার পাবে, কেউ পুরনো টাকা ফিরে পাবে, কেউ নতুন সম্পত্তি কিনবে, আর যারা একদম নিচে নেমে গেছে তারাও উপরে উঠে আসবে। আর শেষ কথা, অহংকার করবেন না। যত বড় লাভ হোক, মাটির সঙ্গে যুক্ত থাকুন। যারা অহংকার করে তাদের হনুমানজি এক ঝটকায় নিচে নামিয়ে দেন। ভালো সময় এলে গরিবদের সাহায্য করুন, মন্দিরে দান করুন, তাহলে এই লাভ সারা জীবন থাকবে। বন্ধুরা, আমি আপনাদের জন্য হৃদয় থেকে বলছি, এই 7 দিন আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 7 দিন। এটাকে হাতছাড়া করবেন না। যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা বিশ্বাস করেন যে হনুমানজি আপনাদের সঙ্গে আছেন, তাহলে একটা ছোট কাজ করুন, ভিডিওতে লাইক করুন, নিচে কমেন্টে সত্যি মন থেকে লিখুন, জয় বজরংবলী, আমি তৈরি আছি। আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল করে দিন, কারণ পরের ভিডিওতে আমি বলবো আরও একটা গোপন উপায় যা শুধু মীন রাশির জাতক জাতিকারাই করতে পারবেন, আর সেটা করলে ধনের দরজা চিরকালের জন্য খুলে যাবে। বন্ধুরা, এখন তো ভিডিওর সবচেয়ে শেষ অংশে এসে গেছি।
কিন্তু যাওয়ার আগে আপনাদের মনের একটা বড় প্রশ্নের উত্তর দিয়ে যাই। অনেকে কমেন্টে লেখেন, গুরুজি এত কিছু বললেন, কিন্তু আমরা যদি এই উপায়গুলো করি তাহলে সত্যি সত্যি কতদিনের মধ্যে ফল পাব? বন্ধুরা, আমি স্পষ্ট করে বলছি, 10 জানুয়ারি থেকে 16 জানুয়ারির মধ্যেই প্রথম বড় সংকেত আসবে। কারো কাছে সেটা হবে একটা ফোন কল, কারো কাছে একটা অপ্রত্যাশিত টাকা, কারো কাছে একটা পুরনো সমস্যার সমাধান, আর কারো কাছে মনের অসাধারণ শান্তি। তারপর 16 জানুয়ারির পর থেকে ফল বড় হতে শুরু করবে। ফেব্রুয়ারি মার্চের মধ্যে অনেকের জীবনে এমন পরিবর্তন আসবে যে লোকে বলবে, অলৌকিক ঘটনা ঘটে গেল। কিন্তু মনে রাখবেন, এই ফল তাদেরই পুরোপুরি মিলবে যারা তুলসী পাতার উপায়টা অন্তত 7 দিন করবে, হনুমানজির নাম জপ করবে, নেগেটিভ লোকদের থেকে দূরে থাকবে, আর সবচেয়ে বড় কথা, নিজের পরিশ্রম ছাড়বে না। কারণ বন্ধুরা, হনুমানজি সাহায্য করেন, কিন্তু অলসকে নয়। তিনি সেই বান সেনার নেতা যিনি নিজে লঙ্কা পড়িয়েছিলেন। তাই আপনাকেও নিজের জীবনের লঙ্কা পোড়াতে হবে, মানে অলসতা, ভয় আর নেগেটিভিটি পুড়িয়ে ছাই করে দিতে হবে। আর একটা গোপন কথা বলে যাই, যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছে তারা ইতিমধ্যেই হনুমানজির বিশেষ কৃপা পেয়ে গেছে। কারণ যারা ধৈর্য ধরে সত্য কথা শোনে তাদের কাছে ভগবান নিজে থেকে চলে আসেন। বন্ধুরা, এখন আপনাদের পালা। আজ থেকে শুরু করুন। 10 জানুয়ারি সন্ধ্যা 6:30টার পর প্রথম তুলসী পাতার উপায়টা করে ফেলুন। তারপর প্রতিদিন হনুমানজির সামনে দাঁড়িয়ে বলুন, বাবা, আমি তোমার শরণে এসেছি, আমাকে রাজা বানাও। আমি বিশ্বাস করি খুব শীঘ্রই আপনারা কমেন্টে লিখবেন, গুরুজি, আপনার বলা সব সত্যি হয়ে গেল, আমার জীবন বদলে গেল। জয় হনুমানজি। ততদিন আমি আপনাদের জন্য প্রার্থনা করব। প্রতিদিন হনুমানজির সামনে আপনাদের নাম নিয়ে একটা দীপ জ্বালাব। এখন আর দেরি নয়, ভিডিওতে একটা বড় লাইক করে দিন। কমেন্টে লিখুন, জয় বজরংবলী, আমি তৈরি আছি, আমার জীবন বদলে দাও। আর যারা সত্যি সত্যি এই পরিবর্তন চান তারা এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল করে দিন। কারণ পরের ভিডিওতে আমি আনতে চলেছি মীন রাশির জন্য একটা এমন গোপন মন্ত্র, যেটা শুধু এই 7 দিনের মধ্যে জপ করলে ধন সম্পদ নিজে থেকে দৌড়ে আসবে। সেটা মিস করবেন না। বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক আশীর্বাদ। হনুমানজির কৃপায় আপনাদের জীবন সুখে শান্তিতে ভরে উঠুক। আপনারা শুধু রাজা নন, মহারাজা হয়ে উঠুন, এটাই আমার প্রার্থনা।